সন্দেশখালীর কাণ্ডে প্রতিবাদী মুখ রেখা পাত্রকে বসিরহাট কেন্দ্রে প্রার্থী করে চমক দিয়েছে বিজেপি। এবার সেই ভূমিকন্যার বিরুদ্ধে পোস্টার পড়ল সন্দেশখালী বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায়। এই ঘটনায় তৃণমূলকে দুষছে বিজেপি, অভিযোগ অস্বীকার করেছে শাসক দল। সোমবার সকাল থেকে রেখার নামে পোস্টার দেখা গেল সন্দেশখালী, পাত্রপাড়া এবং ত্রিমোহিনী এলাকায়। একটি পোস্টারে লেখা, বিজেপি প্রার্থী হিসেবে রেখা পাত্রকে চাইছি না, আর একটি পোস্টারে লেখা, সন্দেশখালীর আন্দোলনকারী মানুষেরা রেখা পাত্রকে চায় না। পাশাপাশি এদিন সন্দেশখালীর এলাকায় এলাকায় এলাকার মানুষরা পোস্টার হাতে বিক্ষোভ দেখান।